শিশু শ্রম বন্ধে সামাজিক আন্দোলন তৈরির আহ্বান জানিয়েছেন শ্রম প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। তিনি বলেছেন, শিশুদের মধ্যে সম্ভাবনা লুকিয়ে আছে, সুযোগ পেলে তারা ভালো কিছু করবে। সকালে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে অনুষ্ঠিত কর্মশালায় তিনি এই আহ্বান জানিয়েছেন। বলেছেন, একজন বিত্তবান যদি দুটি শিশুর দায়িত্ব নেয় তাহলে শিশু শ্রম বন্ধ করা সম্ভব। 2041 সালের মধ্যে উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ গড়ার মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। দুস্থ শিশুদের এড়িয়ে সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে না। সভাপতিত্ব করেছেন এই সময় বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির।
দুস্থ গরিব শিশু, এদের মধ্যে অনেক সম্ভাবনাময় শিশু লুকিয়ে আছে, যাদেরকে যদি আমরা একটু প্যাট্রোনাইজ করি, তাদেরকে একটু লেখাপড়ার সুযোগ সৃষ্টি করে দিই, তাহলে দেখবেন যে এখান থেকেই আগামী দিনের আমাদের দেশ গড়ার যে কারিগর, এখান থেকে অনেক কারিগর বা অনেক নেতৃত্ব এখান থেকে বের হয়ে আসবে।